সেজদার রাত ভোর হয় নেশার রাত ভোর হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সিজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর হয় এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাইখো স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশুদিন দিন দেখছি এ গতকালকের আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি বাজার ওখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইরে টাইম না কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারে আমি বললাম কি স্বার্থ এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়ে সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর পশন বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী চলো আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা বা করুলো আমি আল্লাহকে বিশ্বাস করুলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল فاولাইকা يدخلون الجنه আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নতেই ঢুকায় দেব সুবহানাল্লাহ সেই শাইআ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তাওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সিজদা বندگی পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জীবনের আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজোয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অস্থিরতা হায় আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশের খবর একটাই হত্তা খুন ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে হয় আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে আপন জনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না চাইতে বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুজা যাচ্ছে না বুজা যাচ্ছে এটা স্পষ্ট আপনজনের এটা ধামাচাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে ঠিক অসহায় ইমাম মুয়াজ্জিন কে বেয়সুতি কেও করতে পারে নাই ঠিক কোন আলেম এ দীন ইনশাআল্লাহ বেয়সুতি হবে না ইনশাআল্লাহ ঠিক মনে রেখো মনে রেখো গত কালকে रात्रीও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেসতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ঘাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেঈজতি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন আমি পঞ্চাশ টাকা দিব মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন পদত্যাগ পত্র সই দেন এই জন্য দোস্ত নারীর আসক্তি জিনা বেবিচার পরকিয়া অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারত না আরেকখানে যাইতে পারত না এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে হ্যাঁ কেমনে বাস ভাই তোমারও তো বোন আছে তোমারও তো ছোট্ট বোন আছে তোমারও তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া দেখা ছাড়া তোমাদের রাত কাটে কাটে না না দিন আমার সন্তানরা কেমনে আগামীর পৃথিবীতে তোমরা বাঁচ বলো তোমাদের অনেক ছেলের চেহারা দি যায় কতদিন হয় পড়ো কতদিন হয় মালিক রে একটা সেজদা দেয় চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেলা কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখা ওই চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বুঝে ভাইয়া তোমার চুল দেখবে তুমি যে সারা সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাত কোন একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেডি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার আহ ঠিক হলো না ঠিক করলাম ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না তারা কুসালা নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের না না নিকৃষ্ট তারা কোনো না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গনাতে ধরে না ওয় প্রথমেই বার গণাত নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তাফসীরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন সলাত তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুল আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের भीषण আজাব আল্লাহ তাআলা বলছে তারা আল্লাযিনা নাহুম আন সালাতিহিম সাহুল যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে কে সব সময় দেরি করে নামাজ কে সব সময় দেরি করে যোহরের আযান হইছে 1টা বাজে এবড়া যোহরের নামাজ পড়তে গেছে সকাল একটা বাজে 4:00 এ এবড়া নামাজ শুয়ে ঢুঙ্গিটারে গামছা একটা কান্দে দিয়া রুকুসে দে 3-4টা মাইরে দিলো একটা নামাজ হইলো কিন্তু কয়তা হুজুর সময় কুলাইতারিনা কিছেন আপনি ঘাস কাটছেন এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকার বিষয় নামাজ বিলম্ব করে করে আল্লাহ কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আদাউসালার অন্তর্ভুক্ত আদাউসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব করে আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহ আল্লাহ কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস অলোসন নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তির যে নামাজ পড়ে অলস হয় খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে বুঝেন অলস নামাজে

আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কামা ফানাক্কারা আর বাহান সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠুকর মারছে ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তোর মতো নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোন কুত্তাও হয় না কোন কুত্তাও এরকম হইতে পারে না কুত্তাও যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই এই জন্য সে সেজদা দেয় না তুমি নাফরমানের তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলে না তোমার তুলনা তো জানোয়ারের সাথে হয় না

কি ভেবেছো বান্দা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন ফেয়া আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভাঙ্গা নিজ হাতে খালাক্তুহু বিয়াদিহি আল্লাহ বলেন আমি আমার নিজ কুদ্রতি হাতে আমার বান্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফুটা না পাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারে ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ বীর্যের এক ফোঁটা থেকে আমি আল্লাহ তাআলা মানুষ কি এত সুন্দর চমৎকার না আন ডিজাইন কোন পানির এক ফোঁটার উপরে এক ফোঁটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনে আবার গুলা আলা বলে সেই পানির নাপাক ফোঁটা আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম মা গর্রা কবি রব্বি কাল করিম আমার মতো মেহেরবান দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমির এই চাঁদ শুরু জালো বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও না